আসসালামু আলাইকুম বন্ধুরা, pomi Ayesha কিচেনে অনেক স্বাগত। তো আজকে আমি বানাবো একটা বেতো শাকের রেসিপি, খুবই সুন্দর খেতে লাগে গরম ভাত দিয়ে। তো দেখুন আমার রেসিপিটা আপনাদের ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। অনেক বন্ধুরা দেখেন কমেন্ট করেন না, লাইক দেন না, রিকোয়েস্ট রইল দেখে একটা লাইক দিয়ে কমেন্ট করবেন। অনেক বন্ধুরা আছেন সব সময় পাশে থাকেন, তাদের জন্য অনেক ধন্যবাদ। তো কড়াই তেল দিয়ে দিয়েছি, দেখুন খুব অল্প পরিমাণে তেলটা দিয়েছি আমি। তার মধ্যে আমি দিয়ে দেবো বড়িটা। বড়িটাকে আমি একটু ভেজে তুলে নেব। দেখুন বড়িটা ভাজা হয়ে গেছে, এটা আমি তুলে নেব। এটা তুলে নিয়েছি, তেলটা তো গরমই আছে, তার মধ্যে আমি দিয়ে দেবো আলুটা। প্রথমে আলুটাকে আমি ভেজে নিচ্ছি, বেগুন দিইনি, জানেন বেগুনে তেলটা সম্পূর্ণ টেনে নেবে, ওর জন্য আলুটা একটু নেড়ে চেড়ে নিয়ে বেগুন দেবো। আমি অল্প পরিমাণে আলু দিয়েছি, দেখুন একটু ভাজা ভাজা হয়ে গেছে, তার মধ্যে আমি দিয়ে দেবো বেগুনগুলো। দিয়ে দিয়ে দেবো অল্প করে নুন, আর দেবো অল্প করে হলুদ। একটু হালকা হাতে আমি ভেজে নিয়েছি, এটাকে তুলে নেবো আমি। কড়াইয়ে অল্প পরিমাণ তেল দিয়ে দিয়েছি, আবার তুলে নিয়ে আমি রসুন কুচি দিয়ে দেবো, শুকনো লঙ্কাটাও দিয়ে দিয়েছি তার মধ্যে। আপনারা কাঁচা লঙ্কাও দিতে পারেন ঝালের জন্য, আমার ঘরে ঝাল চলে না, তাই আমি একটা শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিয়েছি। তার মধ্যে দিয়ে দেবো কালো জিরে। রান্নাটা খুব সাধারণ হলেও খেতেও ভালো আর খাওয়াও ভালো। এর মধ্যে আমি শাকটাকে দিয়ে দেবো। শাকটা দিয়ে আমি ওখানে নুন দিয়েছিলাম অল্প, আমি এখানে নুন দেবো অল্প, আর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো।
অনেক বন্ধুরা আছেন যারা সাবস্ক্রাইব করেছেন কিন্তু ভিডিওটা দেখেন না বা দেখেও লাইক দেন না, তাদেরকে আমি রিকোয়েস্ট করব ভিডিওটা লাইক দিয়ে দেখবেন, ভালো লাগবে। আমি নতুন একদমই যতটা পারি দেখানোর চেষ্টা করি, আরও ভালো ভালো দেখানোর আরও চেষ্টা করব। আমার কটা বন্ধু আছেন যারা খুবই সাপোর্টিভ, প্রতিটা ভিডিওতে কমেন্ট আর ভালোবাসা দেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবসময় প্রতিটা ভিডিওতেই বলছি, আমি এখনও বলছি। দেখুন এই পর্যায়ে এই যে পানি আছে, এতেই আমি সবজিগুলো এবার দিয়ে দেব, না হলে সবজিগুলো পুরো কুক হবে না। হালকা হাতে নিয়ে নিয়েছিলাম না। সবাই সবার পাশে থাকবেন, আমিও সবার পাশে থাকবো নিশ্চয়ই। যারা কমেন্ট করছেন তাদেরকে, তারা পাশে থাকতে বলছেন, তাদেরকে আমি দেখে অবশ্যই তাদের ভিডিও দেখে কমেন্ট করছি। তারাও প্রতিটা ভিডিও দেখবেন, আমিও তাদের প্রতিটা ভিডিও দেখব, পাশে থাকবো। হয়তো সবসময় রিপ্লাই দেওয়ার সময় হয় না, হয়ে ওঠে না, কিন্তু দেখা লাইক দেওয়ার সময় হয়, কমেন্ট করা হয়তো সময় হয় না, দেখে নিয়ে একটা লাইক দিই। তো আপনারাও দেবেন, পাশে থাকবেন। নতুন বন্ধুরা যখন নতুনদের পাশে থাকেন তখন তারাও আবার তাদের পাশে থাকেন, তো কী হয়, এই সাপোর্ট এইটাকেই বলে। তো পাশে থাকবেন। এটা এবার একটু গ্যাসটা আস্তে দিয়ে হতে দেবো, আস্তে আস্তে হবে, আরও হবে, একটু সময় লাগবে হতে। তার মধ্যে আমি দিয়ে দেবো, এই দেখুন অল্প করে চিনি, আমি এতটা নিয়েছি এতটা দেবো না, এই অল্প করে একটু চিনি দিলাম। একটু শাকটাকে চিনি দিলে ভালো লাগে খেতে, তো যার জন্য আমি খুবই অল্প পরিমাণ দিয়েছি। আমার ঘরে বেশি চিনি চলে না। এবার এটা একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা খুলে একটু নেড়ে দিয়েছি আমি, নেড়ে চেড়ে নিয়েছি। দেখুন এবার শুকনো শুকনো হয়ে গেছে, আর সব সেদ্ধ হয়ে গেছে। দেখতে দেখে বুঝতে পারছেন আপনারা। বানিয়ে দেখবেন, আপনাদের ভালো লাগবে। একদম সিম্পল, এদিকে খেতেও ভালো। কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন।